গ্রামের বাড়িতে ভারী কর্ম না করতে পেরে, মনে করেন যে বিভিন্ন লেনদেনে ঋণ পিন হয়ে যখন ঢাকায় আসে মানুষ, ঢাকায় কিন্তু এমনি আসে না, অনেক অনেক ঋণ পিন হওয়ার পরে কিন্তু মানুষ ঢাকায় আসে।
হ্যাঁ, এই তো বলছেন। আল্লাহ।
আসার পরে একটা কাজের সন্ধানেই কিন্তু আসে। আসার পরে যখন কোনো কাজ যখন না পায়, কেউ রিক্সা চালায়, কেউ সিকিউরিটির চাকরি নেয়।
যার যোগ্যতা। হ্যাঁ
এটা হচ্ছে সর্বোচ্চ বেস্ট চাকরি।
হ্যাঁ,
মানে যখন কোনো কাজ না পাওয়া যায় তারপরে কিন্তু এই কাজটা মানুষ বেছে নেয়, ঠিক আছে?
বাঁচি না। হ্যাঁ, এটা বুঝতে পারছি।
আর এই কাজটা নেওয়ার পরে যদি কেউ সিকিউরিটির চাকরি নেয়, তাহলে 12 ঘন্টা ডিউটি করলে তার বেতন হাই সর্বোচ্চ 10 থেকে 10,500 টাকা। আর যে রিক্সা চালায় তার হিসাব ভিন্ন, সেটা পরিশ্রমের উপর নির্ভর করে।
হ্যাঁ, আর জীবনটাই মাটি। আর বাঁচিয়ে বছর।
সে যত রিক্সা চালাইতে পারবে ততই তার ইনকাম।
হুম।
এরপরও দিন হিসাবে ভিন্নতা আছে, যেমন অতিরিক্ত রোদ উঠলে ইনকাম কম, আবার অতিরিক্ত বৃষ্টি হলেও ইনকাম কম।
হ্যাঁ হ্যাঁ, বর্ষাকাল।
যেমন এই যে চাকরিটা, এই চাকরিটা এক সকালে যদি আসে সকাল 6টা থেকে 6টা, 12 ঘন্টা। আবার সকাল 8টা থেকে যদি হয় 8টা থেকে 8টা, 12 ঘন্টা, এরকমই কিন্তু। আর যে খাওয়া দাওয়া আর যে পরিবেশ বা একটা মানুষ থাকা, মানে যে টাকা বেতন পায় দিন শেষে মাস শেষে দেখা যায় যে খাওয়া দাওয়া আর পকেট খরচের টাকা যে টাকা হয়, তাতে বেতন থেকে বেতন যাওয়ার, বেতন খাওয়ার পরে আবার বাড়ি থেকে আনতে হয়, এরকম একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
আর খাবারের যে তিন বেলা খাবার, সেই খাবারটা খুবই মানে নিম্নস্তরের খাবার, নিম্নমানের খাবার, যেটা একটা সাধারণ মানে আমাদের মতো মানুষ ছাড়া আর কারোর দ্বারা সম্ভব না। আমিও এই বাইশ থেকে যে বেশি কিছু তা কিন্তু না, আমি ভাইয়ের সাথে একমত পোষণ করে বলতেছি যে এই যে খাবারটা, আজকের এই যে খাবারটা, হ্যাঁ, এটা এমনও মানুষ আছে যে কুকুর বিড়ালকে দিয়ে দিবে এই খাবারটা, তারা মানে দেখবেও না, এমন এমন একটা অবস্থা।
এই যে খাবার তো দেখো, ভাতে ভাতে খাওয়ার কথা।
কি কম ভাই, এই খাবার কি সবাই খাবে?
হ্যাঁ, ঠিকই বলবেন। আল্লাহ, বিড়ালের বিড়ালের পিছনে লাখ লাখ টাকা খরচ করে।
সবাই খাবে না এই খাবারটা। বিড়ালের পিছনে যে মানুষরা লাখ লাখ টাকা খরচ করতে পারে, এই খাবারটা তারা তো চাইবেও না।
আর
আর আমাদের দেশে এমনও বড় লোক মানুষ আছে যারা, হ্যাঁ, কি বলবো আর, সেই দিকে আর নাই যায়। কি আমি যে কথাটা বলছি আসলে কি সত্য?
সত্য না।
সত্য না?
এই সব আমাদের দেশে এমনও মানুষ আছে যারা কুকুরের পিছনে যে টাকা খরচ করে, একটা
সবই সত্যি। গরিবরা হুম, কুকুর বিড়াল।
কুকুরের পিছনে যে টাকা খরচ করে, একটা এরকম মানুষ পালতেও এর চেয়ে চার ভাগের এক ভাগ লাগে না,
হ্যাঁ, তারপরে মানে ৩,০০০ টাকা তো এক মাস খাই আমরা।
চার ভাগের এক ভাগ লাগে না এরকম একটা মানুষ পালতে।
৩,০০০ টাকা আমার দিন খাওয়ায়, কুকুরের দিনে ৩,০০০ টাকা খাওয়ায়।
হ্যাঁ, কুকুরের দিনে ৩,০০০ টাকা খাওয়ায়, আর এরকম একটা মানুষে মাসে ৩,০০০ টাকা খাবার খায়।
আর আমরা ৩,০০০ টাকা এক মাসে খাই, এক মাসে। তাহলে কি খায়?
তাইলে কি খাবার খায়?
তাহলে একটা চিন্তা করে দেখেন তো।
এদেশে আসলে কি মানুষের মূল্য কম,
হ্যাঁ,
এদেশে মানুষের মূল্য কম, সত্য কথা এটাই।
আল্লাহ।
তো আল্লাহই ভালো জানে গরিবের জন্য আল্লাহ কি নির্ধারণ করছে আর বড় লোকের জন্য কি নির্ধারণ করছে, এটা একমাত্র আল্লাহই ভালো জানে।
হ্যাঁ, হ্যাঁ, এই যে একটা কথা বলছি, আল্লাহ ভালো জানেন।
তো সবকিছু আল্লাহর উপরে।
আল্লাহ এই সৃষ্টি করছে গরিব ধনী, কেন যে করছে তিনি ভালো জানেন।
আল্লাহ গরিব ধনী সৃষ্টি করছে, ভেদাভেদ দিছে, তিনি ভালো জানেন কি হবে,
হ্যাঁ, তিনি ভালো জানেন না।
তিনি ভালো জানেন কি হবে।
আল্লাহ পাক যদি ইচ্ছা করতেন তো সবাই এরকম বাড়ি গাড়ি দিয়ে দিতেন, কিন্তু তিনি ভালো জানেন যে খাই কেমন।
বাড়ি গাড়ি দিয়ে দিতে। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।